আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এই যে কচু শাক রান্না করব। রাস্তার পাশে যে ছোট ছোট কচু শাকগুলো হয় সেগুলো দেখতে পাচ্ছেন, একদম রোদের মধ্যে থেকে এনেছি। আর ছাওয়া জায়গার কচু শাক ওগুলোতে গলা ধরে, তাই আমি রোদের মধ্যে যে কচু শাকগুলো হয় রাস্তার পাশে ওগুলো কেটে নিয়ে এসেছি। একদম কচি কচি পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি এখন পাতা সহ নিয়ে নেব। এখন সুন্দর করে কেটে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন বুড়ো বুড়ো যে পাতাগুলো আছে ওগুলো ফেলে দেবো। আর এই কচুর এই হিরগুলো কেটে ফেলতে হয়। আমি সুন্দর করে কচুর হিরগুলো কেটে ভালো করে কচুগুলো কেটে নিচ্ছি। আর যেগুলো কচি পাতা সে পাতাগুলো নিয়ে নিচ্ছি, আর বুড়ো বুড়ো যে পাতাগুলো আছে ওগুলো ফেলে দেবো। আর এই কচুগুলো খেতে অনেক টেস্টি হয় এবং তাছাড়া এই কচু খেলে গায়ের রক্ত পরিষ্কার হয়। কচুতে অনেক ভিটামিন থাকে, ভিটামিন সি। আর রাস্তার পাশের এই ছোট কচুতে অনেক ভিটামিন, চোখের জ্যোতি বাড়ে। আর আমরা এগুলো মাঝে মাঝে খাই, আপনারাও খাবেন, খুবই ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছেন আমি পাতা পোতা সহ নিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আমার কচুগুলো নেওয়া শেষ, কাটা কোটা হয়ে গেছে। এবারে ভালো করে পরিষ্কার করে নেব। আর রাস্তার পাশে যেহেতু ছিল সেক্ষেত্রে বালি থাকতে পারে বা কোনো ময়লা আবর্জনা থাকতে পারে, এই জন্য আমি ভালো করে বেশি পানি দিয়ে একদম সুন্দর করে কচুগুলোকে ধুয়ে নেব। বড় বালতিতে করে বেশি করে পানি নিয়ে ভালো করে কয়েকবার পরিষ্কার করে নেব। 2 থেকে 3 বার ভালো করে পরিষ্কার করে নেব। আর দেখতে পাচ্ছেন বড় একটা বালতিতে করে নিয়েছি, ভালো করে 2-3 বার পরিষ্কার করে নিলাম, যাতে করে আমার কচুর ভিতরে কোনো ময়লা আবর্জনা কোনো কিছু না থাকে, কোনো জীবাণু না। অনেকে ভাবতে পারেন কচু আবার এটাও ভিডিও করতে হয়। হ্যাঁ ভাই হয়, কেননা আপনারা সবসময় ইউটিউবে মাছ মাংস এটা ওটা অনেক কিছুই দেখেন, কিন্তু এই কচু শাক, হাইচা শাক এসব কিছু তো দেখেন না। তাই আমি এগুলোই রান্না করে দেখাতে চাই, আর এগুলো কিভাবে রান্না করলে বেশি ভালো লাগে, বেশি টেস্টি হয় সেটা দেখাতে চাই। আর এই যে দেখতে পাচ্ছেন কচুগুলো ধোয়ার পরে আমি রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। আর রাইস কুকারে বসাবার কারণ হলো গ্যাস সাশ্রয়ী, কেননা গ্যাসের অনেক দাম জানেন আপনারা, এজন্য আমি রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। এতে কোনো পানি ব্যবহার করিনি, শুধু কচুটা দিয়ে একটু লবণ দিয়ে ব্যাস ঢেকে দিয়েছি। আর কচুগুলো কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন একদম টেনে অল্প হয়ে গেছে। আর এতে পানি ব্যবহার করিনি, একদম শুকনো শুকনো দেখতে পাচ্ছেন। এভাবে করে আমি আরো 5 মিনিটের মতো করে জাল করে নেব। একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, কচুর গায়ে যেন কোনো পানি লেগে না থাকে। শুধু লবণ দিয়ে কচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর কচু রান্নাটা আর আমি একদম ন্যাচারাল ভাবে রান্না করতেছি। এই যে দেখতে পাচ্ছেন কিছু শুকনো মরিচ, এগুলো টেলে নিচ্ছি। মরিচগুলো ভালো করে টালা হয়ে গেছে, মরিচে কোনো তেল দেইনি, এমনিতেই টেলে নিচ্ছি। এবারে গরম গরম অবস্থায় মরিচগুলো গুঁড়ো করে নিচ্ছি। এখান থেকে কিছু মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি আমি সেই কচুর মধ্যে। মরিচে অন্য কাঁচা মরিচ ব্যবহার করিনি, আমি শুকনো মরিচটা দিয়েছি, কারণ শুকনো মরিচ গুঁড়ো করে দিলে এটার স্বাদ অনেক বেশি হয়। মরিচটা দিয়ে এবার ভালো করে কচুটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে করে মরিচটা সম্পূর্ণ কচুতে লাগে। কচুর পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে আর একদম ভর্তা ভর্তা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কচুটা তুলে নিচ্ছি। আর তুলে নিয়ে এপাশে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর এই তেলের মধ্যে দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন কুচি পেঁয়াজ কুচি এ দুটো দিয়ে একটু ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। রসুন কুচি আর পেঁয়াজ কুচি ভালো করে একটু বাদামি কালার করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভালো করে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি সেই কচুটা। কচুটা দিয়ে আরও 2-4 মিনিট রান্না করে নেব। আর আমি যেভাবে রান্না করছি এটা একদম গ্রাম্য পদ্ধতিতে দেখতে পাচ্ছেন, বেশি কোনো তেল মশলা না, কিছু না। আর এইভাবে রান্না করলে খাবারের টেস্ট অনেক ভালো আসে। আর আমার মতো করে একবার রান্না করে দেখবেন। ইউটিউবে অনেকভাবে রান্না আছে, দেখতে পারবেন, বিভিন্ন তেল মশলা দিয়ে তারপর রান্না করে। আর আমার যে রান্নার ভিডিওগুলো আছে একদম ন্যাচারালভাবে, বেশি কোনো তেল মশলা দিয়ে না। আর এরকমের রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে, অনেক খেতে অনেক টেস্ট। আর এই খাবারে তেমন একটা ক্ষতিও হয় না, আর এই খাবারে উপকার ছাড়া কখনোই কোনো ক্ষতি নেই। তো সবাই ভালো থাকবেন গাইস। আর আমার এই কচু রান্নাটা কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে সবাই জানাবেন। আর এভাবে করে সবাই কচু রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। এই ছোট কচু খেলে চোখের জ্যোতি বাড়ে, রক্ত পরিষ্কার হয়, আর অনেক উপকার। সবাই খাবেন এই কচু রান্না করে, আমার মতো করে রান্না করে খাবেন।